আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে আমি একটি তিন ইঞ্চি সলিড তিন ইঞ্চি সলিড একটি সেগুন কাঠের খাট দেখাবো। খুব সুন্দর একটি সেগুন কাঠের খাট, তবে অনেকই হেভি খাটটি, নিউ মডেলের ভিতরে। দেখেন এই খাটটির তারা মডেল কয়, একদম তারা মডেলের ভিতরে খুব সুন্দর একটি খাট। ইনশাল্লাহ আপনারা খাটটির মোটাটাও অনেক হেভি, একদম অনেক হেভি করে আমরা দিয়েছি এই খাটটি। ইনশাল্লাহ এর সামনে জায়গাটা অনেক চড়া করে দিয়েছি। তবে এই খাটটি হলো লিকার পলিশ, লিকার পলিশ অনেক সুন্দর একটি খাট, ডিজাইনটাও খুবই ইউনিক ডিজাইনের ভিতরে। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। ও দোকানটা আমাদের মেইন রোডের সাথেই, আমাদের দোকানের আইসো আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর একটি খাট ইনশাল্লাহ। তবে এই খাটটি লিকার পলিশ দিয়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে, এই প্লেট দুটো হইলো সেগুন, হাইসাগুলো সেগুন, বিছনাগুলো হইলো গর্জন, আর মাঝখানে ডাসা দুইটা গর্জন। আপনারা এই খাটটি যদি নেন, এই খাটটির প্রাইস পড়ব পঞ্চান্ন হাজার টাকা। এই খাটটির প্রাইস পড়ব পঞ্চান্ন হাজার টাকা। তারপরে এই যে আরেকটি আড়াই ইঞ্চি ভিতরে আছে, এই খাটটি নিলে আপনারা নিতে পারবেন। এই খাটটির প্রাইসটি পড়বে হলো গিয়া চল্লিশ হাজার টাকা। এই খাটটির প্রাইসটি পড়বে চল্লিশ হাজার টাকা। খুবই হেভি একটি খাট, ইনশাল্লাহ খুবই সুন্দর। এই খাটটি হলো আড়াই ইঞ্চি মোটার ভিতরে। এই যে আরেকটি খাট আছে সামনে, এই খাটটির প্রাইস পড়বে হইল গিয়া পঁয়ত্রিশ হাজার টাকা। এই খাটটির প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে একটি মোগল সোফা আছে, দেখেন এই মোগল সোফাটাও টু টু ওয়ান চিটাগাং সেগুন কাঠের, তিনটি টেবিল, বড় একটি ছোট দুইটি। এই সোফাটার প্রাইসটি পড়বে হইল গিয়া পঁচাত্তর হাজার টাকা। এই সোফাটা প্রাইসটি পড়বে পঁচাত্তর হাজার টাকা। খুবই হেভি লিকার পলিশের। তবে আমাদের দোকানের সবই সেগুন কাঠের মাল, কম দামি কোনো মাল নেই। আমরা সেগুন কাঠের ফার্নিচারগুলো বিক্রি করি। ইনশাল্লাহ যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। প্রবাসী ভাইয়েরা আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্নিচার এখন লাগবে না, দেখা যাচ্ছে এখন সময় আছে লাগবে, তখন আমাদের এই জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারবেন। এই জন্য আমাদের স্ক্রিনের সামনে দুটি নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম।